আজকের এই ভিডিওতে মূলত আমরা মাত্র পনেরো দিনে কিভাবে তুমি চান্স পাবা সেই নিয়ে কথা বলবো। পনেরো দিনে কি চান্স সম্ভব? হ্যাঁ, কারণ আমি চান্স পেয়েছি, সো তুমিও পারবা। আমার প্রিপারেশন মূলত হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য মাত্র পনেরোটা দিন ছিল। আমি ভুল বলছি না, আমি সত্যি বলছি তোমাদের, কারণ কি আমার মেডিকেল প্রিপারেশন ছিল। যাই হোক, কথা আমি পরে বলবো এবং আমি কিভাবে চান্স পেয়েছি তাও ভিডিও শেষ দিকে থাকবে, যদি জানতে চাও অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। ওকে, আজকে ভিডিও টপিক যে পনেরো দিনে তুমি কিভাবে পড়াশোনা করবা, যেহেতু আর মাত্র পনেরোটা দিন সময় আছে। আমি তিনটা ক্যাটাগরিতে সকল স্টুডেন্টে ভাগ করব। এক, যাদের প্রিপারেশন খারাপ, এতদিন সেভাবে পড়াশোনা করেনি। দ্বিতীয়ত, যাদের প্রিপারেশন মোটামুটি এবং হাজী দানেশের জন্য টুকটাক পড়াশোনা করেছে। আর তিন নম্বরে যাদের প্রিপারেশন একদম ভালো, তারা just ready to exam. Okay, প্রথমেই আমরা খারাপটা নিয়ে শুরু করি, যাদের প্রিপারেশন একদম জিরো। প্রথম কথা, অনেকে থাকে না যে ভাই আমি কোনো পড়াশোনা করি নাই, আমি কেবল হাজী দানেশের জন্য পড়াশোনা করছি বা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের জন্য এটাই আমার প্রথম, বা এরকম থাকতে পারে না যে যাদের প্রিপারেশন একদম খারাপ তারা কি করবা। তাদের জন্য প্রথম কথা হলো, কোনো কথা নাই, তোমরা এখন কোনো কিছু পড়ার সময় নেই, পনেরোটা দিন তোমার হাতে। তুমি আমাদের এই দীপশিখা বইটা ফলো করবা। আমি কেন বলছি, এটা সায়েন্সেরও আছে, মানবিকেরও আছে, সব ইউনিটেরই আছে। আপাতত আমি মানবিক দেখাচ্ছি, কারণ কি তোমার হাতে সময় আছে মাত্র পনেরোটা দিন, তুমি এই বইটাই শেষ করতে পারবে না ভালো মতো পনেরো দিনে। এই বইয়ে তোমাদের দেয়া আছে কি কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে প্রত্যেকটা সাবজেক্টের, সো এগুলো পড়লেই কভার, এবং তার পাশাপাশি কোশ্চেন ব্যাংক। এই পনেরো দিন তোমরা কি করবা, যাদের প্রিপারেশন একদম খারাপ তারা এই বইটা হান্ড্রেড পার্সেন্ট পড়ে ফেলবা, আর কোনো কিছু পড়ার দরকার নেই, চোখ বন্ধ করে পরীক্ষা হলে যাবা। ইনশাআল্লাহ তোমরা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্ক কিন্তু কভার করতে পারবা। যেহেতু তোমার মানে প্রিপারেশন একদমই খারাপ, সো নাই মামার চেয়ে কানা মামা কিন্তু অনেক ভালো গেল। যাদের প্রিপারেশন মোটামুটি লেভেলের আছে, যে তোমাদের দেখা যায় যে প্রিপারেশন নিয়েছো মোটামুটি, এখন আরেকটু নিলে হয়তো বা তোমার চান্সটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, তারা কি করবা, তারা তো দীপশিখা বই হান্ড্রেড পার্সেন্ট পড়বাই, তার পাশাপাশি যে কাজটা করবা, আমরা যে টপিকগুলো বইয়ে বলে দিয়েছি, যারা বই নিবা না কোনো সমস্যা নাই, আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, নাম্বার দেওয়া আছে, আমি তোমাদের টপিক দিয়ে দিব, আর বই নিলে তো নিলাই। তো এই বইয়ের টপিকগুলো তোমরা কি করবা, শুধু দীপশিখা থেকে না, যেহেতু তোমাদের মিডিয়াম মোটামুটি প্রিপারেশন আছে, তো তোমরা অন্য বইগুলো কিন্তু অলরেডি পড়েছো, তো দীপশিখার পাশাপাশি ওই টপিকগুলো অন্যান্য বই থেকে পড়বা। সাপোজ আমার ইংলিশের ক্ষেত্রে ভয়েস থেকে কোশ্চিন আসে, এই দীপশিখা বইয়ের ভয়েস পার্টটা তোমরা শেষ করবা, এরপর অন্য বই সাপোজ মাস্টার বইয়ের ভয়েসের রুলগুলো একটু দেখবা, এখানে রুল আছে, সো ওখানে রুল পড়তে হবে না, কিন্তু মাস্টার বইয়ের গিয়ে তুমি প্র্যাকটিস করো, ভয়েস বহুতগুলো আছে, তিনশো চারশো প্র্যাকটিস আছে, প্র্যাকটিস করবা, তাহলে কি তোমার প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট কভার হবে, ঠিক আছে। দেন তাহলে তোমাদের কাজটা কি, যাদের মিডিয়াম প্রিপারেশন তারা করবা কি, দীপশিখা বইটা হান্ড্রেড পার্সেন্ট কভার করবা, তার পাশাপাশি তোমরা অন্যান্য যে টপিকগুলো বইয়ে দেওয়া আছে অন্যান্য বই থেকেও পড়াশোনা করবা। প্লাস যদি সময় পাও, যেহেতু তোমার মোটামুটি প্রিপারেশন মানে সব কিছু তোমার ক্লিয়ার না এখনো, তো এটা ক্লিয়ার করো। ক্লিয়ার করে সময় পেলে অবশ্যই অবশ্যই চেষ্টা করবা মেইন বই একবার হলেও রিডিং পড়ার জন্য। আমি যাদের প্রিপারেশন খারাপ তাদেরকে কিন্তু মেইন বই পড়ার জন্য সাজেস্ট করিনি। তার কারণটা কি, যদিও বা এটা আমি বলতে হয় যে মেইন বইয়ের বিকল্প কিছু নাই, কিন্তু মেইন বই পড়তে নিষেধ করছি কারণ কি পনেরো দিনে সে মেইন বই কভার করে অন্যগুলো পড়ার সুযোগ পাবে না। সো যাদের প্রিপারেশন মিডিয়াম মানে তার কিছুটা প্রিপারেশন আছে, তারা অবশ্যই অবশ্যই মেইন বই দেখার চেষ্টা করবো, অন্ততপক্ষে একবার রিডিং করবা, যাতে করে এই জিনিসটা তোমার পরীক্ষার হলে রিকল করতে অনেক হেল্প করে। দেন যাদের প্রিপারেশন একদম ভালো, তোমার প্রিপারেশন তো অবশ্যই ভালো, তো তোমার জন্য আর কি বলার, তোমার যে প্রিপারেশন আছে এই প্রিপারেশন যদি তুমি যাও তুমি চান্স পেয়ে যাবা। কিন্তু তবুও অতি কনফিডেন্স খুব খারাপ একটা জিনিস। যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে, ভাই তুমি হাজী দানেশে পরীক্ষা দিচ্ছ, that's mean কি তোমার এর আগের যেগুলো পরীক্ষা হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেখানে তুমি চান্স পাও নাই, এটা শেষ পর্যায়ের পরীক্ষা, সো এর আগে যেগুলো হয়েছে সেখানে তুমি চান্স পাও নাই। সো যতই তোমার ভালো প্রিপারেশন থাক না কেন তোমার কোনো না কোনো গ্যাপ আছে, সো গ্যাপটা পূরণ করতে হবে। সো তুমি প্রথমে দীপশিখা বই শেষ করবা, মেইন বই অবশ্যই অবশ্যই তোমার জন্য পড়া বাধ্যতামূলক, কারণ কি তোমার ভালো প্রিপারেশন আছে, সো মেইন বই পড়তে তোমার কোনো সমস্যা হবে না। তার পাশাপাশি যে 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 টপিক দীপশিখায় বলা আছে ওই ওই টপিকগুলো তোমরা বই থেকে অন্যান্য বই থেকে কভার করে ফেলবা। এটা গেল যে তোমাদের তিন ক্যাটাগরি স্টুডেন্টের ব্যাপারে। এখন আমরা আসি তোমরা প্রতিদিনের রুটিন কিভাবে ফলো করবা, কারণ পনেরো দিন সময় অনেক কম, সো ওই তিন চার ঘন্টা পরে তোমার চান্স হবে না। অবশ্যই অবশ্যই প্রত্যেকজন রুটিন একটা বানাও আজকেই, এখনই ভিডিওটা দেখা শেষ করে, যে আমি বারো ঘন্টা পড়বো, যে করে হোক, রাতে মিনিমাম চার ঘন্টা বা পাঁচ ঘন্টা, ঘুম থেকে উঠে মিনিমাম তিন থেকে চার পাঁচ ঘন্টা, মাঝে দুই থেকে তিন ঘন্টা, বারো ঘন্টা রুটিন করো। তার মধ্যে রুটিনের মধ্যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট মিনিমাম দুই ঘন্টা করে থাকবে, প্লাস যে সাবজেক্টের দুর্বলতা তোমার বেশি সে সাবজেক্টটা আরো আধা ঘন্টা তোমরা যুক্ত করবা। ডেইলি করতে হবে তোমাকে। এই যে আমরা টপিকগুলো বললাম, তুমি ফিজিক্সে যদি থাকো, সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যে যে অধ্যায় আছে তোমাকে পার ডে মিনিমাম করে হলেও দুইটা করে অধ্যায় প্রত্যেকটা বইয়ে শেষ করতে হবে। তুমি শেষ না করে ঘুমাবা না, তোমার প্রথম কথা এটা। রুটিন বানাইছো ঠিক আছে, বারো ঘন্টার থেকে যদি চোদ্দ ঘন্টা লাগে তুমি এই পনেরো দিন চোদ্দ ঘন্টা পড়ো, তোমার দ্বারা সম্ভব, তুমি চান্স পাবা। সো তোমরা কি কাজ করবা, রুটিন বানায় ফেলো এই পনেরো দিন টার্গেটেড, যে এই পনেরো দিনে আমি এই এই অধ্যায় পড়বো, প্রথম দিন আমি কি করবো ফিজিক্সের এই দুটো অধ্যায় পড়বো, দ্বিতীয় দিন ফিজিক্সের এই দুটো অধ্যায় পড়বো, এইভাবে এইভাবে রুটিন, মানে অধ্যায় ভিত্তিক। তাহলে তোমার তুমি মাথায় রাখো, যদি প্রতিদিনের যে রুটিনটা তুমি যেটা করছো, আমি আবারও বলছি রুটিনটা কিভাবে করবা, ফিজিক্সের কোন দুটো অধ্যায় কালকে পড়বা সেটা লিখে রাখবা, তারপরের দিন কোন দুটো অধ্যায়, এভাবে এভাবে। সো এই রুটিন যদি তুমি ফলো করো তোমার চান্স নিশ্চিত হবে। এরপর আমরা বলবো আমি আসলে মিক্স করে বলছি আর কি, আজকে ওভারঅল কোনো মানে ইয়া না। ইংলিশ নিয়ে একটু কথা বলবো। তোমরা ইংলিশ জানো যে প্রত্যেকটা ইউনিটে ইংলিশ আছে, তো ইংলিশ যদি ভালো করতে পারো তোমার চান্সটা হওয়া খুবই সহজ। আর ইংলিশে মাত্র দশ থেকে বারোটা টপিক যদি পড়ো তাহলে খুবই ভালো হবে তোমার পরীক্ষা। সো এই জন্য ইংলিশের জন্য কি করবা, ইংলিশের জন্য তোমার নিয়ম পড়তে হবে মোটামুটি পাঁচটা থেকে ছয়টা আইটেমের, যেমন voice, narration, parts of speech, then transformation, correction. এই যে চার পাঁচ পাঁচটার কথা বললাম, এই পাঁচটা রুলগুলো তোমাদের পড়তে হয়, নিয়ম পড়তে হয়, তারপর প্র্যাকটিস। সো এই কয়দিন এই কয়টা নিয়ম একদম ঝরঝরা করে ফেলবা, আর যেটা পড়বা সেটা প্র্যাকটিস করবা। এবং তার পাশাপাশি মুখস্থ কিছু পার্ট আছে, যেমন সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং, তারপর প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যে পার্টটা আছে, এই মুখস্থ পার্টগুলো প্রত্যেকটা দিন চেষ্টা করবা পঞ্চাশটা করে পার আইটেমের পড়ার। যদি সিনোনিম হয় পঞ্চাশটা, অ্যান্টোনিম পঞ্চাশটা, প্রিপোজিশন পঞ্চাশটা, স্পেলিং পঞ্চাশটা, তাহলে দুইশোটা আইটেম হচ্ছে। আমি কথা দিচ্ছি তোমার পরীক্ষা হলে তোমার ইংলিশ নিয়ে কোনো সমস্যা হবে না। ওকে, মোটামুটি কভার করলাম অনেক বিষয়। এখন আমি আমার চান্স পাওয়ার গল্প বলবো, যেটা তোমাদের অনেক হেল্প করবে। ওকে, একটা কথা কি, আমার প্রিপারেশন ছিল মেডিকেলের। তো মেডিকেলে দুই হাজার ষোলো সালে সবচেয়ে বেশি কোশ্চেন আউট হয়, যার কারণে না হয় স্বাভাবিক। দেন আমার কিছু গ্যাপ ছিল অবশ্যই, আমার ম্যাথের প্রিপারেশন নেই, তেমন কোথাও পরীক্ষা দিই নেই, কয়েকটা জায়গায় দিছি আর কি। তো শেষ আমার পরীক্ষা হাজী দানেশে। তো আমি বি এবং ডি ইউনিটের মেবি প্রথমে ফর্ম তুলি। ডি ইউনিট তখন ছিল সায়েন্সের। দেন দেখা যায় যে এক পর্যায়ে গিয়ে আমি ভাবি যে এ ইউনিটে আসন সংখ্যা অনেক বেশি আছে। লাস্ট দিন আমি কিন্তু এ ইউনিটে অ্যাপ্লাই করি। আজকে আমি এ ইউনিটের স্টুডেন্ট, যদিও বা স্টুডেন্ট বলতে স্টুডেন্ট বলা যায় না, আমি এক্স স্টুডেন্ট। আমি আমার পরিচয়টা আগেই বলে দিয়েছি, আবার বলছি, আমি হাজী দানেশ থেকে এ ইউনিটে চান্স পেয়েছি। আমি ফিশারি সাবজেক্টে পড়াশোনা করেছি, দুই হাজার ষোলো সালের আমার ব্যাচ, এবং আমি টোটালি দুই হাজার একুশ বাইশেই টোটালি মাস্টার শেষ, অনার্স মাস্টার সব শেষ। তো আমি দেখো যে ইউনিটে আমার আবেদন করার কথা না, সেই ইউনিটে কিন্তু আমার চান্স হয়েছে। ইভেন বি ইউনিটে আমার সিরিয়াল আসছিল, কিন্তু পরবর্তীতে আর কি এই ইউনিটেই ভর্তি হওয়া হয়েছে। তো এখন বিষয়টা কি, আমি কি করছি, যে সময়টুকু পাইছি মাত্র পনেরোটা দিন মেডিকেল পর প্রিপারেশনের পর অনেক ভেঙে পড়ছিলাম। তারপর কি করলাম, আমি মেডিকেলে যখন আমাকে পড়ায়, মেডিকেলে দেখো বই দাগায় দেয় সব জায়গায়, আমি কি করছি ওই পনেরোটা দিন ওই দাগানো যে বইটা আছে আমার কাছে, ওই দাগানো বইটা লাইনগুলো আমি একটা খাতায়, এইরকম একটা খাতায় আমি জাস্ট লাইনগুলো লিখতাম প্রত্যেকটা অধ্যায়ের।
এখন তোমাদের টাইম নেই, বাট আমি ওভাবে লিখছি। লিখে দেখা যেত একদিন পর পর ওই খাতাটা মেলাইতাম আর একটু একটু করে দেখতাম দাগানোগুলো, কারণ কি দাগানোগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, যারা ইম্পর্টেন্ট জন্যই কিন্তু তোমাদের দাগা দেয়। তো আমি দাগানোগুলো প্রত্যেকদিন পড়ছি। আমি কি করছি, আমার দীপশিখা বইয়ে যেমন আছে ওভাবেই পড়াশোনা করছি জন্য আজকে আমার এই দীপশিখা বই আমার লেখা এভাবেই আমি যেভাবে চান্স পেয়েছি। তো সেটা কি, সেটা হলো প্রত্যেক দিন নির্দিষ্ট যে টপিকগুলো থেকে কোশ্চেন আসে, যেমন আমি সবগুলো যে সংখ্যাগত মান, সব যত সংখ্যার মান পাইতাম সবগুলো আমি একটা খাতায় একটা লিস্ট করে ফেলতাম। তারপরে তোমার একক মাত্রা এক জায়গায় লিখতাম, তারপর হলো তোমার সবগুলো আলাদা করতাম, মানে যেগুলো যেগুলো নির্দিষ্ট পার্ট যেগুলো থেকে কোশ্চেন আসে এই টাইপগুলো কিন্তু আমি আলাদা করতাম। কিন্তু একটা কথা বলি, আমি কিন্তু জানতাম না যে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসে। সত্যি কথা বলতে আমি তখন কোশ্চেন ব্যাংক হাজির এসে দেখিনি, আমি কোশ্চেন ব্যাংক দেখে পরীক্ষা দিতেই যাইনি। তখন জানতামও না আমরা যে এই কোশ্চেন ব্যাংক করলে আমরা বুঝতে পারবো অনেক কিছু, এগুলো আমাদের বলতো না আর কি কেউ। তো আমি নিজে থেকে আসলে এগুলো এগুলো ভাগ করে পড়ার সুবিধার্থে করতাম। ম্যাথের ক্ষেত্রে কি করছি আমি তোমাদের বলি, বিশেষ করে ফিজিক্সের ম্যাথগুলোর ক্ষেত্রে আমি না একটা খাতায় প্রত্যেক অধ্যায়ের সব সূত্রগুলো পড়ছি। আজকে তোমাদের বলছি, তোমরা এই কাজটা করিও যে প্রত্যেক অধ্যায়ের যে সূত্রগুলো আছে, অধ্যায়ের নাম, সব সূত্রগুলো একসাথে করে ফেলিও, ফেলে এই সূত্রগুলোই একটু দেখিও, বারবার মুখস্থ করিও, এই সূত্রগুলো থেকে কীভাবে ম্যাথ হয় এগুলো একটু দেখবা। তাহলে কি হবে, তুমি সূত্র থেকে তো ডিরেক্ট প্রশ্ন আসেই হাজিরা এসে, তার পাশাপাশি দেখা যায় যে ওগুলো থেকে তোমার ম্যাথও কভার হয়ে যায়। তো এভাবেই আমার পড়াশোনা করা। দেন তো হাজিরা এসে পরীক্ষা দিলাম। আমার পরীক্ষা দিয়ে কেন জানি মনটা বলছিল যে হ্যাঁ আমার আসতে পারে, তো যাই হোক আসলো। তো এই কথা যে ভেঙে পড়ার কিছু নাই, বিভিন্ন জায়গা থেকে আমরা দেখা যাবে যে চান্স হবে না, আমরা হারবো হারবো, আবার লড়াই করবো, আবার দেখা যাবে আল্লাহ এক জায়গায় না এক জায়গায় আমাদের রেখে দিবে। আর আল্লাহ যা করে খুব ভালোর জন্যই করে আমাদের। তো চিন্তা করিও না, যা হয়েছে হয়েছে, এই পনেরোটা দিন নিজে সবটুকু দিয়ে দেখো। আমাদের বাবা মা আমাদের জন্য অনেক কিছু করছে, এটা সময় তাদের জন্য আমাদের সবটুকু দেওয়ার। তো তাদেরকে খুশি করতে হলে অবশ্যই অবশ্যই এই পনেরোটা দিন পড়াশোনা করো। আমি কথা দিচ্ছি, তুমি যদি তুমি যদি চাও, তোমার মনটা যদি চায় এবং তুমি যদি সব কিছু ফেলে দিয়ে পড়াশোনাটা করো, তোমার দ্বারা হবে, তুমি চান্স পাবা। আমি আজ কথা বলতে গিয়ে এখন মনে করো আমার আগের কথাগুলো মনে পড়ছে, আমি নিজেও আবেগে পড়ে যাচ্ছি, বাট সত্যি তোমাদের সিচুয়েশনটা আমি বুঝতে পারি। আমি দীর্ঘ দুই হাজার ষোলো সাল থেকে এই রিলেটেড কাজে কাজ, মানে এর বিষয় নিয়েই আমার যাত্রা ষোলো বছর ধরে, তো মানে ষোলো সাল থেকেই কিন্তু আমি চান্স পাওয়ার পরে এডমিশন রিলেটেড বিভিন্ন ক্লাস বা বই, এক্সাম ব্যাচ এগুলো নিয়েই কাজ করি। তো আমি বুঝি তোমাদেরটা, চেষ্টা করো, পারবা তুমি। আজকে পর্যন্তই, টেক কেয়ার, গুড বাই।